সরকারি নির্দেশে ভাঙা হলো প্রায় একশো বছরের পুরনো দোকান। বৃহস্পতিবার মুর্শিদাবাদের ভগবানগোলায় সরকারি উচ্ছেদ অভিযানে উঠে এলো দোকান মালিকদের জীবিকা হারানোর করুণ চিত্র। এদিন সকাল থেকে দুপুর পর্যন্ত চলে এই উচ্ছেদ অভিযান। ভগবানগোলার বিডিও, থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ অন্যান্য প্রশাসনিক কর্মকর্তাদের উপস্থিতিতে চলে এই অভিযান। এই অভিযানে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছে প্রশাসন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. প্রায় একশো বছরের পুরনো দোকানই ছিল জীবন জীবিকার একমাত্র শেষ ভরসা। বৃহস্পতিবার মুর্শিদাবাদের ভগবানগোলায় সরকারি নির্দেশ মেনেই প্রশাসনের নজরদারিতে ভেঙে ফেলা হয় সেই দোকান। ভগবানগোলার বিডিও নাজির হোসেন, ভগবানগোলা থানার ওসি সহ অন্যান্য প্রশাসনিক কর্মকর্তাদের উপস্থিতিতে সকাল থেকে দুপুর পর্যন্ত চলে এই উচ্ছেদ অভিযান। প্রশাসনের তত্ত্বাবধানে অবৈধ দুটি শতবর্ষীয় দোকানঘর গুঁড়িয়ে দেওয়া হলে চোখে জল গড়িয়ে আসে ব্যবসায়ীদের। এই জায়গাতেই আমাদের সংসার চলতো, এখন কি করব, কিভাবে সংসার চালাবো কিছুই বুঝে উঠতে পারছি না বলে দুঃখ প্রকাশ করেন হীরা শেখ নামের এক ব্যবসায়ী। প্রশাসনের কাছে এই ক্ষতিপূরণের কাতর আর্জি জানিয়েছেন তিনি।
বলছি স্যার, আমি একশো বছর থেকে ছোট থেকে দোকানদারি করি স্যার। এই ধরো দুটো মেয়ে, হ্যাঁ, এখন স্যার কী করে খাবো বলেন তো? আমাকে একটা দোকান করে দিতে হবে, না করে দিলে কী করে খাবো আমি?
স্থানীয়দের দাবি, এই দোকান ঘরেই ব্যবসায়ীদের বহু বছরের জীবিকা নির্ভর ছিল। এই মুহূর্তে ভগবানগোলার ওই এলাকা জুড়ে উচ্ছেদ অভিযানের প্রভাব স্পষ্ট। সাধারণ মানুষের মুখে মুখে একটাই প্রশ্ন, কি হবে এখন? যদিও এই অভিযানে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছেন ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক নাজির হোসেন।
তো এটা একটা ইল্লিগাল এনক্রোচমেন্ট, দুটো তিনটে ওখানে দোকান আছে আর কি, সেগুলো উচ্চতর কর্তৃপক্ষের নির্দেশে আজকে আমরা ওইটাকে ডিমোলিশন করছি। যেমন যেমন অর্ডার হয়েছে উচ্চতর কর্তৃপক্ষের, সেই অর্ডারটা আমরা ইমপ্লিমেন্ট করছি। আগামী দিনে ওটা নিয়ে সরকারিভাবে যদি কোনো কিছু করা যায় সেইভাবে আমরা অগ্রসর হব। এখন সেটা হতে পারে, তো তারপরে তা আমাদের যদি কোনো প্রভিশন থাকে, তাকে যদি কোনো পুনর্বাসন দেওয়া যায়, সেটা আমরা সরকারি নিয়ম মেনে করার চেষ্টা করব।
মানে আগামী দিনে চিন্তা ভাবনা আছে তাকে নিয়ে।
অবশ্যই যদি সরকারি নিয়মের মধ্যে পড়ে আমরা তার জন্য সরকারিভাবে চিন্তাভাবনা করব।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, E N T, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। U S G, C T scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, S S Medicate, চোদ্দ কে এন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ।